জিরের বাটায় দাও। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে। আমার সাথে করতে হবে সবাইকে। বাংলা কাতলা মাছের মুড়োয় মুগের ভাজা ডাল, বাংলা পাবদা মাছ চেরা কাঁচা লঙ্কার ঝাল। বাংলা কাতলা মাছের মুড়োয় মুগের ভাজা ডাল, বাংলা পাবদা মাছ চেরা কাঁচা লঙ্কার ঝাল। কেউ এলে আর দু মুঠো চাল দাও হাঁড়িতে দাও, কেউ এলে আর দু মুঠো চাল দাও হাঁড়িতে দাও। বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে। শীতের ভোরের বেওড়া পুকুর টুসু গানের শাড়ি, নতুন চালের ভাপা পিঠে চাকলি আহামরি, সরু চাকলি আহামরি। শীতের ভোরের বেওড়া পুকুর টুসু গানের শাড়ি, নতুন চালের ভাপা পিঠে চাকলি আহামরি, সরু চাকলি আহামরি। বাংলা ঈদের লাড্ডু বানাই আচ্ছা ঘুরে ওঠা, বাংলা কিশোর ভাইয়ের মাথায় ছোট্ট বোনের ফোঁটা। বাংলা ঈদের লাড্ডু বানাই আচ্ছা ঘুরে ওঠা, বাংলা কিশোর ভাইয়ের মাথায় ছোট্ট বোনের ফোঁটা। বাংলা বলা সমস্ত মুখ নাও গো সাথে নাও, বাংলা বলা সমস্ত মুখ নাও গো সাথে নাও। বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায়।
দাও। বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে।
বাংলা ভুলি কি করে, Bangla মনের ভেতরে।
Thank you.
সত্যি ওর গান আমাদের মনের ভেতরে লেগে গেছে উদ্বোধনী অনুষ্ঠানে। তাই একবার জোরে করতালি চেয়ে নেব তিস্তার জন্য। কারণ যে কথাটা আমরা বলেছিলাম যে আমরা প্রতিভার সন্ধানে যে অনুষ্ঠানটা করি প্রতিভার বিকাশের হওয়ার জন্য, যেখানে কোনো থাকে না আমাদের রায়, সেখানে থাকে বিচারকদের রায়। বিচারকদের রায় যে সত্যি সঠিক হয় তার প্রমাণ আপনারা দেখলেন তিস্তার প্রথম গানটির মাধ্যম দিয়ে। এবং পেছনে যারা মিউজিশিয়ানরা তিস্তাকে সহযোগিতা করছে তারা কিন্তু তিস্তার সঙ্গে বা সামনে যে দুজন আসবেন সঙ্গীত শিল্পী তাদের সঙ্গে কিন্তু সঙ্গত করে না। অসাধারণ নিখুঁতভাবে প্রথম গানটা পরিবেশন করলো। আরেকবার জোরে করতালি চেয়ে নেব।
যখন আসবে একজন উঠে আসবে। একজন উঠে আসবে। এ রাজদা, এ রাজদা, বসিয়ে দাও, বসিয়ে দাও। রাজদা তো
তিনটে গান কিন্তু, তিনটে গান।
দাঁড়ান। আমার পরবর্তী নিবেদন একটি খুবই প্রচলিত লোকসঙ্গীত, চেষ্টা করবেন আমার সাথে একটু গুনগুন করার। থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না। থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না।
জলের স্বভাব যেমন ধারা নিম্ন দিকে ধায়, আর আগুনেরই স্বভাব তেমন সবকিছু পোড়ায়। আরে জলের স্বভাব যেমন ধারা নিম্ন দিকে ধায়, আর আগুনেরই স্বভাব তেমন সবকিছু পোড়ায়। ছাড় পোকার স্বভাব যেমন রক্ত চুষে খায়, ছাড় পোকার স্বভাব যেমন রক্ত চুষে খায়, থাকে না ধরিলে বস্তু কাটে উই পোকায়। পাতি কাক পুষে ঘরে যতই পড়াও না তারে, পাতি কাক পুষে ঘরে যতই পড়াও না তারে, সে শুধু কাকা করে, সে শুধু কাকা করে। কৃষ্ণ বলে না স্বভাব তো কখনো যাবে না, হোমরি স্বভাব তো কখনো যাবে না। থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, হোমরি স্বভাব তো কখনো যাবে না। সাপের স্বভাব যেমন ধারা শক্ত ববল, আর ছেলে ছোকরার স্বভাব যেমন পাকায় গন্ডগোল। আরে সাপের স্বভাব যেমন মারে বিষাক্ত ছোবল, আর ছেলে ছোকরার স্বভাব তেমন পাকায় গন্ডগোল। বিড়ালের স্বভাব যেমন হাড়ির পানে যায়, বিড়ালের স্বভাব যেমন হাড়ির পানে যায়, কখন শিকে পড়বে ছিঁড়ে তারি লালসায়। বুনো ওল খেলে পরে কলাটা কুটকুট করে, বুনো ওল খেলে পরে কলাটা কুটকুট করে, যেমন সিধেল চড়ে ধরা পড়ে, যেমন সিধেল চড়ে ধরা পড়ে, কবুল করে না স্বভাব তো কখনো যাবে না, হোমরি স্বভাব তো কখনো যাবে না। থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, থাকিলে ডোবাখানা হবে কচুরি বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না। Thank you, thank you so much.
দুটো প্রচলিত গান, একটি শেষটা শুনলাম স্বপন বসুর একটা বিখ্যাত গান। অবশ্যই আরেকটা গান শুনবো, কারণ ও যে ধরনের পারফরমেন্স করছে বা যারা সামনের দিনে আসবে তাদের হয়তো গান অগণিত আমরা শুনতে চাই, কিন্তু হাতে সময় কম, শিল্পীর সংখ্যা বেশি, তাই মনের স্বাদ এবং আশা নিয়ে শিল্পীদেরকে ছাড়তে হবে। যাই হোক, মঞ্চে আহ্বান জানাবো আমাদের বেহালা অরুণোদয় সমিতির বর্ষিয়ান কমিটি মেম্বার শ্রী সমীর দত্ত মহাশয়কে মঞ্চে আহ্বান জানাচ্ছি। সমীর দত্তর পক্ষ থেকে তিস্তাকে সম্বর্ধনা জ্ঞাপন করা হচ্ছে। প্রথমে উত্তরীয় পড়িয়ে এবং আপনাদের পক্ষ থেকেও যদি একটু মন থেকে ঠিক তাই দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে স্মারক। অবশ্যই বাঙালির যেটা সবচেয়ে প্রিয় জিনিস আতিথ্য আপ্যায়নের মিষ্টান্ন। ধন্যবাদ। এবং তিস্তার শেষ গান আমরা শুনব। তিস্তার যদি কোনো অভিভাবক থাকেন তো একটু মঞ্চের ডান দিকে আসবেন।
আমার পরবর্তী নিবেদন আরও একটি লোকসঙ্গীত। এটি একটি খুব জনপ্রিয় গান, পুরনো গান কিন্তু খুব জনপ্রিয় গান। আমার সাথে একটু গাওয়ার চেষ্টা করবেন, আমার ভালো লাগবে।
আমরা দশটায় আসছি, আমরা দশটায় ওটা
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন। গাং পার হইতে ছয় আনা ফিরা আইতে ছয় আনা, গাং পার হইতে ছয় আনা ফিরা আইতে ছয় আনা, আইতে যাইতে বারো আনা উসুল হইল না বন্ধু তিন দিন। হয় হয় ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন। বুধবারে শুভ যাত্রা বিশুদ্ধবারে মানা, শুক্রবারে প্রেম প্রীতি হয় না ষোলো আনা, শনিবারে গিয়াও তোর দেখা পাইলাম না বন্ধু তিন দিন। হয় রে ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন। তোর কাছে যাবার বেলায় ঠোঁট রাঙাই পানি, একলা পাইয়া খাটের মাঝি উল্টা বৈঠা টানি, কাপড় ভিজা যাবার ভয়ে সাঁতার দিলাম না বন্ধু তিন দিন। হয় রে ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন। ঝড় বৃষ্টি মাথায় লইয়া গেলাম রাতের বেলা, গিয়া দেখি কাঠের দরজায় লোহার খান তালা, চাবি লইয়া নিঠুর কালা তুই তো আইলি না বন্ধু তিন দিন। হয় হয় ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন। গাং পার হইতে ছয় আনা ফিরা আইতে ছয় আনা, গাং পার হইতে ছয় আনা ফিরা আইতে ছয় আনা, আইতে যাইতে বারো আনা উসুল হইল না বন্ধু তিন দিন। হয় হয় ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন। হয় হয় ও বন্ধু তিন দিন, ওই হয় ও বন্ধু তিন দিন, ওই হয় ও বন্ধু তিন দিন, হয় রে বন্ধু তিন দিন, ওই হয় ও বন্ধু তিন দিন, ওই হয় ও বন্ধু তিন দিন। Thank you, thank you so much.
ধন্যবাদ। আমরা তিস্তাকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ ও যে ধরনের পারফরমেন্সটা দিয়ে এই অনুষ্ঠানটা শুরু করলো সেই জন্য ওকে অসংখ্য ধন্যবাদ। আমরা হয়তো আরও ইচ্ছে ছিল ওর কাছে গান শোনার, কিন্তু হাতে সময় খুব কম, সেজন্য সময়ের সঙ্গে তাল মিলিয়ে যেহেতু আমাদের অনুষ্ঠান এগিয়ে নিয়ে যেতে হবে, সেজন্য আমরা পরবর্তী শিল্পীকে আহ্বান জানাবো। যে কথা বলেছিলাম যে প্রতিভার সন্ধানে দু হাজার পঁচিশের এমন কিছু প্রতিভাকে আমরা মঞ্চে আহ্বান করছি যাদেরকে আপনারা হয়তো আজকের এই মঞ্চে দেখছেন, সামনের দিনে আমরা একশো পার্সেন্ট বা একশো শতাংশ দৃঢ় যে বড় মঞ্চ শুধু নয়, টিভির বিভিন্ন পর্দায় এদেরকে দেখতে পাবেন। এবার যাকে মঞ্চে আহ্বান জানাবো, আমাদের প্রতিভা সন্ধানের চারটে গ্রুপ ছিল বয়স ভিত্তিক। একটি হচ্ছে এক থেকে আট বছর এবং আটের ওপরে আরো তিনটে গ্রুপ। এবং এই এক থেকে আট বছরের ভেতরে কারোর বয়স চার, কারোর বয়স পাঁচ, কারোর বয়স ছয়, এরকম অনেক প্রতিযোগী ছিলেন।
হ্যালো হ্যালো,
তাদের ভেতরে একজন সর্বকনিষ্ঠা প্রতিযোগী, সে বেহালায় থাকে না, থাকে কসবায়। কসবা থেকে মঞ্চে আহ্বান জানাবো চিত্রিতা চ্যাটার্জিকে। একবার জোরে করতালি দিয়ে নেবো। এই মঞ্চে যে নোটেশন স্ট্যান্ডটা দেখছেন, তার থেকেও বোধহয় হাইট ছোট। মঞ্চে সে আসছে, নিশ্চয়ই বুঝতে পারবেন। চিত্রিতা চ্যাটার্জি ক্লাস টু এর স্টুডেন্ট চিত্রিতা। দেখছেন না এত শান্ত, আসলে কিন্তু এত শান্ত নয়। এখানকে আমাদের এই অনুষ্ঠানে অন্তত দু বছর ধরে আসছে। ও অনুষ্ঠানের বাইরে যে এত দুষ্টু, ওর প্রতি বছরই শরীরের কোনো না কোনো জায়গায় একটা করে আঘাত থাকে, কিন্তু মঞ্চে কিন্তু সে ফাটিয়ে দেয়। দেখা যাক চিত্রিতা আজকে কি অনুষ্ঠান বা কি গানের ডালি নিয়ে আমাদের কাছে উপস্থিত হয়।
নমস্কার, আমি চিত্রিতা। আমাকে এখানে গান গাইতে দেওয়ার সুযোগ করা করে দেওয়ার জন্য আমি বেহালা অরুণোদয় সমিতিকে অনেক ধন্যবাদ জানাই। আমি একটি ফোক গান দিয়ে আমার পরিবেশনা শুরু করছি। চাতক প্রায় নিশীথ চেয়ে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী।
হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কতদিনে, ও মিলন কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, আমি কালারে হারায় যেমন, কালারে হারায় তেমন, রূপ হেরিয়ে দর্পণে, রূপ হেরিয়ে দর্পণে।